আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল সব কাজকর্ম সেরে মারিয়ামকে বিদায় দিয়ে এখন চলে আসলাম সোজা বারান্দায়। বারান্দায় দেখি গাছগুলো একেবারে আমার শুকিয়ে গেছে, তাই একটু পানি দিচ্ছি, দেখি পানি দিলে গাছগুলো ঠিক হয় কিনা। ভুলে যাই পানি দিতে, এই জন্য বারান্দায় যখন আসা হলো চিন্তা করলাম যে পানি দিয়ে দিই। তো বারান্দায় আসলে খুবই ভালো লাগে, সকালবেলা ঠান্ডা বাতাস, আবহাওয়াটা খুবই ভালো লাগে। তো এই তো আমার বারান্দায় কিন্তু দুটো বারান্দা, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বড় বারান্দা আমার, খুবই ভালো লাগে বারান্দায় আসলে। এই তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখ কীভাবে আমি ফ্রোজিং কাঁচামরিচ রাখি। এই দেখুন, আমি কাঁচামরিচকে কেটে এভাবে ছোটো ছোটো টুকরা করে কিন্তু আমি বক্স ভরে রেখে দিই। এতে ঝালের কোনো পরিবর্তন হয় না, টেস্টেরও কোনো পরিবর্তন হয় না, আলহামদুলিল্লাহ ভালোই থাকে। আমি কাটা ছাড়াও রেখেছি, আবার কাটা সহকারে রেখেছি। তবে কাটা কেটে রাখলে ভালো লাগে, তাড়াতাড়ি দিয়ে যায়, দিতে পারি। তা আপনারাও চেষ্টা করুন। এদিকে আজকে আমি আচার করব। তো আপুরা দেখুন আমি কীভাবে আচার করতেছি। আমি এখানে দুই কেজি আম নিয়েছি, ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এখানে আমি লবণ নিয়েছি প্রায় তিন চামচ, আর পানি নিয়েছি প্রায় এক কেজির মতো। তো এখন আমি পানির মধ্যে আমগুলো সুন্দর করে ভিজিয়ে রাখবো। প্রায় তিন ঘন্টা আমি কিন্তু এই আমগুলো ভিজিয়ে রাখবো। এই আমের উপর যখন একটু ফেনা দেখা যাবে, দেখুন ফেনা দেখা যাচ্ছে, এখন আমি এখান থেকে আমগুলো উঠিয়ে নেব। উঠিয়ে একটা গাবলার মধ্যেই নিয়ে নেব। এই দেখুন এখন আমি আমগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো করে আমগুলো নিয়ে চিপি চিপি নিতে হবে। এ আমার আম নেওয়া শেষ। এই দেখুন পানিটা, পানি অনেকটা লবণাক্ত চুকা পানি বের হয়ে গেছে। আরও অনেক পানি বের হবে, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। এখন আমি একটা ঝাঁকনির মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি রেখে দেব যাতে পানিগুলো অনেকটাই পড়ে যায়। দেখুন আমার পানি কিন্তু অনেকটাই পড়ে, এইভাবে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে রেখে দেব যাতে পানিগুলো সুন্দরভাবে পড়ে, কোনো পানি রাখা যাবে না। এখন আমি একটা শুকনো পরিষ্কার ন্যাকড়ার মধ্যে আমি এই দেখুন কীভাবে আমি পানিটা নিয়ে যাচ্ছি। এই আচারের মধ্যে বিন্দু মাত্র কোনো পানি থাকা যাবে না। পানি থাকলে আচারটা ভালো থাকবে না, কেননা এই আচার রোদে শুকানো লাগে না, ফ্রিজে রাখা লাগে না, তেলেও দেওয়া লাগে না, কিচ্ছু করা লাগে না যদি আপনারা এইভাবে আচারটা একবার ট্রাই করেন। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি দুই চামচ, তারপর শুকনো মরিচ নিয়েছি দুই চামচ, আর হচ্ছে যে কি তিনটা রসুন নিয়েছি, আর হচ্ছে অল্প সরিষা বাটা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে তেজপাতা। লবণটা আমি স্বাদ মতো নিয়েছি, যেহেতু আমি লবণ দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম। এই তো এখন আমি খুব ভালো করে এগুলোকে ম্যারিনেট করব। এমনভাবে ম্যারিনেট করব যাতে এগুলো আম এবং বিভিন্ন মশলা এক একসাথে হয়ে যায়।
দেখুন আমি কিভাবে এগুলোকে ম্যারিনেট করতেছি, খুব ভালোভাবে এগুলোকে ম্যারিনেট করতে হবে। এখন আমি চিনি দেবো, আমি কিন্তু আগেই চিনি দেওয়াটা ভুলে গেছিলাম, তাই পরে দিচ্ছি চিনি। যাই হোক আপনারা দেখবেন, তবে চিনিটা অনেকেই দেয় না, আমি দিই, যেহেতু আমি চুকা বেশি পছন্দ করি না। আর এখানে আমি হাফ কাপ তেল নিচ্ছি, তেলটাও কিন্তু এই আচারে বেশি লাগে না। ইনশাল্লাহ এই আচারটা এভাবে বানালে কোনোভাবে নষ্ট হবে না। আমি তিন বছর দুই বছর এইভাবে কিন্তু এই আচারটা আমি এভাবেই রেখে দিই, আমি একটু রোদে দিই না, কিচ্ছু করি না, এভাবে রেখে দিই। এই দেখুন আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কেউ হলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে একেবারে নতুন। দেখুন আমি কিন্তু তেলটা একেবারে গায়ে গায়ে দিয়েছি। এই দেখুন এটা এইভাবে আমি বয়ামে ঢুকাই রাখবো, কেন এই মুহূর্তে আমার কাছে কোনো বয়াম ছিল না, তাই আমি এইভাবেই রেখে দেবো। যখন একটা বয়াম ক্লিন করে তারপর আমি এখানে ঢুকাবো। দেখুন আমার দুই বছর দুই হাজার বাইশ সালের আচার এটা আমার। তো আমি দুইটাই খালাকে দিচ্ছি, তো বলতেছি যে খালা আপনি খেয়ে দেখেন যে আমার আচারগুলো কেমন। আলহামদুলিল্লাহ খালা খেয়ে তো অনেক খুশি, কেননা খালা আমার সাথে হেল্প করে, তাই ওনাকে বললাম যে আগে আপনি খান। এই দেখুন উনি খাচ্ছে, উনি বলতেছে অনেক মজা। ওইখানেও আমার আমার টিচারও ছিল, আমরা সবাই ছিলাম, তো সবাই খুব আনন্দ করে খাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছে লাগতেছে। যাই হোক আজকের মতো এটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।